বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের আর্থিক সহায়তা দিল NRBC ব্যাংক। দুপুরে ব্যাংকটির প্রধান কার্যালয়ে ৪৩ জনকে ৫০ লাখ টাকা এককালীন সহায়তা দেওয়া হয়। এ সময় শহীদ পরিবারের যোগ্য ব্যক্তিকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ব্যাংকটির চেয়ারম্যান পারভেজ তমাল। জানিয়েছেন, আহতদের পড়ালেখা নিশ্চিতে নিয়মিত আর্থিক সহায়তা দেওয়া হবে তাদের। গণ আন্দোলন দমনে স্বৈরাচারী সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্মমতা তুলে ধরেন আহতরা। উন্নত চিকিৎসা নিশ্চিতে ৫০ থেকে ২.৫ লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। ব্যবস্থাপনা পরিচালক এ সময় আরও জানিয়েছেন যে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের পাশে দাঁড়িয়েছে ব্যাংকটি।
এসিআই পিওর রাইস, বিশ্বস্ততার আস্থায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরাফাত হোসেন ভূঁইয়া জানিয়েছেন, এখন পর্যন্ত ১৭৮৭ জন আহতের তথ্য পাওয়া গেছে। পর্যায়ক্রমে তাদের সবার কাছে সহযোগিতা পৌঁছানোর চেষ্টা চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, তারা পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। এই আত্মত্যাগকে বৃথা যেতে দেওয়া যাবে না। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে আজ এক সহযোগিতার বাংলাদেশ গড়ে উঠেছে। ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে এই সম্পত্তিকে কাজে লাগানোর অনুরোধ জানানো হয়েছে এ সময়।
সম্প্রীতিটিকে ধরে রেখে আমরা পরবর্তী বাংলাদেশ যে পুনর্গঠন করার যে স্বপ্নটি দেখছি এবং আমাদের শহীদদের প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা কিন্তু বিশাল। আজকে আমরা এই জায়গায় কথা বলছি, এটার বিনিময় মূল্য কিন্তু আপনি কোনো ধরনের আর্থিক বিনিময় মূল্য, এটাকে আমি কোনো ধরনের একটা, এই যে আমরা তাদের পাশে বিভিন্ন ফর্মে দাঁড়াচ্ছি, আর্থিকভাবে দাঁড়াচ্ছি, কেরিয়ারের বিভিন্ন রিপ্লেসমেন্টের মধ্য দিয়ে দাঁড়াচ্ছি, আমরা যে ফর্মেই দাঁড়াই না কেন তাদের ওই রক্তের বিনিময় কখনোই সম্ভব নয়।